চাঁদপুরে একটা ঘটনা দেখলাম। ঘটনা হইল, সম্পত্তির ভাগাভাগির জন্য আটকে গেল বাবার দাফনের কার্যক্রম। বিষয়টা হলো এরকম যে বড় ছেলের নামে সম্পত্তি বেশি দিছে, আর বাদ বাকি যে ছেলে মেয়ে আছে তাদের নামে সম্পত্তি কম দিছে। বাবা আবার উল্লেখ করছে যে তাদের পড়ালেখার খরচ, মেয়েদের বিয়ের খরচ, এগুলা ওই সম্পত্তি বিক্রি করেই করছে। সে কিন্তু এক্সট্রা ইনকাম করে হেরা তাদের এই পড়ালেখার খরচ করে না, কারো চাকরি এনে দিচ্ছে, কারো বিয়ে এনে দিচ্ছে, কারো স্বর্ণ অলংকার কিনে দিচ্ছে। সেই জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিছে। এখন এই সিদ্ধান্ত ছেলে মেয়েরা মানে নিতে নারাজ, কারণ বড় ছেলের ভাগে বেশি কেন? এখন বড় ছেলে যখন তার জীবনটাই স্যাক্রিফাইস করছে, সে কখনো বাবার কাছ থেকে কোনো চাকরির জন্য কিছু নেয় নাই বা কোনো ব্যবসার জন্য কোনো কিছু নেয় নাই। এখন বড় ছেলে সে বাধ্যগত হয়ে, বাবা বাধ্যগত হয়ে বড় ছেলেরে দিছে। এখন পিতা বলছে যে তোমরা যা কিছু করো আমার মরার পরে করো। এখন ওই ছেলে মেয়েগুলা কি করছে, যে তাদের পিছনে খরচগুলা করছে এগুলা তারা ভুলে গেছে। এখন ভাইয়ের পিছনে যখন খরচ করছে না, এটা তাদের মনে নাই। তাদের মনে একটাই আছে, আমাদের সম্পদ এত কম কেন? এখন এই সন্তানগুলো যখন ভুলে যায় তাদের তাদের চাকরির পিছনে খরচ হয়েছে, তাদের বোনেদের বিয়ের পিছনে খরচ হয়েছে, সেগুলো যখন ভুলে যায়, তখন একটা পিতার বা একটা ভাইয়ের কেমন লাগে? যে ভাই কোনো সময় সম্পত্তির টুকরা বার্তাও নিল না, যখন বাবাই দিয়ে গেছে তখনও তারা দিতে নারাজ। আমার উচিতে প্রতিটা বাবা মার জীবিত অবস্থায় তাদেরকে তাদের অংশ বোঝাই দেওয়া দরকার, যাতে এই বাবা মারা গেলে লাশ রাইখা তারপরে তাদের আগে জমির ভাগ বোঝাই দিতে হবে, তারপর এটার কার্যক্রম হবে। এমনই সন্তানকে যদি ইসলামের শিক্ষাও দিতেন বা এই সম্পত্তি যদি আগে তাদেরকে বোঝাই দিয়ে যেতেন যে তোমাদের ভাইকে আমি এই ঠকাইছি, এখন তাকে এই অংশটুকু দিতে চাই, তাহলে এটার সমাধান ওই পর্যন্ত যাওয়া যাইত। কিন্তু এখন এই সন্তানরাই যখন বেইমানি করে ভাইদের জন্য, তখন এই বড় ভাইগুলা কোথায় যাবে? যে বড় ভাইগুলা এত স্যাক্রিফাইস করে, প্রবাস থেকে কিন্তু অনেক ভাইগুলা এদের টাকা পয়সা পাঠায়, যখন বাড়িতে আয় শোনা টাকা পয়সা নাই, অনেক বাবা মা বুঝ দেয় তুমি আরো অনেক কিছু করতে পারো সামনে, তুমি এটা স্যাক্রিফাইস করে নাও। তখন ওই সন্তানগুলা কোথায় যায়, কাকে দেখাবে তার কষ্টগুলা? সে এত বছর পরিশ্রম করার পরে যখন তাকে বোঝানো হয় যে তুমি আরো ভবিষ্যতে ভালো কিছু করতে পারবা, এটা তাকে সদকা হিসেবে দিয়ে দাও।
তোমার ছোট ভাইরে। এইসব বড় ভাইদের অনেক কষ্ট হয়, কারণ তিল তিল করে বড় করা বা বাবা মার কাছ থেকে কোনো কিছু না নেওয়া এবং যেটা দেয় সেটা স্বইচ্ছে নেওয়া, আবার যাদের পিছনে খরচ করে দিন শেষে তারাও যখন আরো বেশি ভাগ চায়, তখন তারা তারা কার কাছে যায় ভাগ চাবো? সেই জন্য প্রতিটা বাবা মার উচিত যে অসুস্থ হোক সুস্থ হোক তাদেরকে ওই জিনিসগুলো বুঝে দেওয়া। কারণ মানুষ এখন এলো পোল্ট্রি বাস, আপনি এদিক থেকে এই কাজ হবেন, মানুষ আপনাকে ভুলে যাবে। খুদা হাফেজ।